বারদী লোকনাথ আশ্রম, যে পবিত্র স্থানে Baba Loknath Brahmachari তার জীবনের শেষ সময়ে দৈবিক লীলার পর্দা উন্মোচন করেছিলেন, সে লীলার মহিমায় আজও ভক্তরা আকৃষ্ট হয়ে ছুটে আসেন বাবার চরণের আশীর্বাদ স্পর্শ করার একটুখানি আশায়। এই যেন এমন একটি স্থান যেখানে প্রতিটি ইট পাথর, প্রতিটি বাতাসের ঝাপটা কথা বলে বাবার উপস্থিতি। এটি হচ্ছে সেই পবিত্র স্থান যেখানে বাবা লোকনাথ তার জীবন কাটিয়েছিলেন ছোট্ট একটি কুটিরে বসে। আজ সেই কুটিরের স্থানে বাবার স্মরণে প্রতিষ্ঠিত আছে তারই একখানা বিগ্রহ, যা শুধু বিগ্রহ নয়, অসংখ্য ভক্তের বিশ্বাসে আজও জাগ্রত উপস্থিতি। কেউ হয়তো চোখে দেখতে পায় না, কিন্তু হৃদয়ের অনুভবে সবাই জানে বাবা এখনও এখানে আছেন। এখানে দণ্ডায়মান প্রতিটি ভক্ত যেন বাবার ছায়ার স্পর্শ পায়। ভক্তরা আসে প্রসাদ নিতে, আশীর্বাদ নিতে, মনে সব কথা খুলে বলতে। আর বাবা তিনি কারো হাত খালি ফেরান না। এটা শুধু বিশ্বাস নয়, এটা বাস্তব সত্য, যার সাক্ষী সে অসংখ্য ভক্ত যারা বাবার কৃপাপ্রাপ্ত হয়ে আজও এই আশ্রমে ফিরে আসেন বারবার। এবার আমরা পৌঁছে গেলাম বাবার সমাধি মন্দিরে। এই পবিত্র স্থানে বাবা লোকনাথ ব্রহ্মচারীকে সমাধিস্থ করা হয়েছে। বাবা যখন মহাসমাধি গ্রহণ করেন, তখন তার ভক্তরা অগাধ প্রেম আর ভক্তির টানে বাবার কুটিরের পাশেই তাকে শায়িত করেন। এই সমাধি শুধু একটি স্থান নয়, এ যেন ভক্তদের হৃদয়ের কেন্দ্রবিন্দু, যেখানে প্রতিদিনই মানুষ আসে নিজেদের মনের কথা বলতে, পূজা দিতে, প্রার্থনা করতে। ভক্তরা বিশ্বাস করেন এই সমাধির নীরবতার মধ্যেও বাবার করুণা, বাবার আশীর্বাদ আজও ঠিক একইভাবে জাগ্রত আছে। যে ভক্তি অর্ঘ্য এখানে সমর্পণ করা হয়, বাবা তার স্নেহের সাথে গ্রহণ করেন। কৃষ্ণ মন্দিরের ভেতরে প্রবেশ করলে সামনে খুলে যায় আরও একটি লীলাভূমি। এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের সখীদের সঙ্গে করা অপার লীলা। মন্দিরের প্রতিটি দৃশ্য যেন সে দূর বৃন্দাবনের কথা মনে করিয়ে দেয়, যেখানে সখা সখীদের হাসি, আনন্দ আর প্রেমের অনন্ত রূপ ধ্বনিত হয়ে ওঠে। এই লীলাস্থলের চারপাশে আরও বহু দেব দেবতার উপস্থিতি রয়েছে, যারা পুরো পরিবেশটাকে করে তুলেছে আরও পবিত্র, আরও ঐশ্বরিক। আর ঠিক এর পাশে দাঁড়িয়ে আছে বাবা লোকনাথ, বেণীমাধব, তৈলঙ্গ স্বামী সহ অনেক মহাপুরুষের স্নিগ্ধ বিগ্রহ।
এ স্থানে দাঁড়িয়ে মনে হয় এ যেন দেবতা, ঋষি এবং মহাঋষিদের এক মিলন মেলা, একটি জায়গা যেখানে আধ্যাত্মিক শক্তিতে বাতাসও ভারী হয়ে থাকে। এবার চোখে পড়ছে সেই পবিত্র পুকুর, যেখানে বিরাজমান দেবাদিদেব মহাদেবের বিশাল একটি মূর্তি। দূর থেকেই যেন মনে হয় স্বয়ং মহেশ্বর তার ত্রিনয়ন দিয়ে এই আশ্রমের ভক্তদের রক্ষা করছেন। হাজারো ভক্তের কাছে এটি এক আকর্ষণের কেন্দ্রবিন্দু। দূর দূরান্ত থেকে আসে শুধু এক ঝলক মহাদেবকে দেখার আশায়। এবার আপনাদের নিয়ে যাচ্ছি বাবার আশ্রম অঙ্গনে থাকা দুর্গা মন্দিরে। প্রবেশ করলে চোখ জুড়ায় কারুকার্যের শিল্পশালায়, যেই দিকে তাকায় শুধু নকশা আর নকশা। মায়ের প্রতিমার পাশে দেখা মিলবে অনেক মহাপুরুষের প্রতিমাও, যেখানে প্রতিনিয়ত চলছে পূজা ও প্রার্থনা। তবে এই মন্দিরের কারুকার্য যে কাউকে মুগ্ধ না করবে এটা অসম্ভব। প্রবেশ করলে ইচ্ছা হয় এখানে আর কিছুক্ষণ সময় কাটানোর। এবার চলুন বারদী আশ্রমের মহাশ্মশানে। লোকমুখে শোনা যায় এই পবিত্র স্থান দিয়েই দাহ করা হয়েছিল বাবা লোকনাথ ব্রহ্মচারীকে। আজও স্থানীয় ভক্ত ছাড়াও দূর দূরান্ত থেকে বহু মানুষ তাদের প্রিয়জনকে দাহ করাতে এখানে নিয়ে আসেন। শ্মশানের ভেতর আছে একটি কালী মন্দির, আর মন্দিরের সামনে রয়েছে একটি সুন্দর শিবলিঙ্গ, যেখানে ভক্তরা প্রতিদিন শিব স্নান করিয়ে পূজা অর্চনা করান। এখানে সম্পূর্ণ হয় দাহ কার্য। ভক্তির আবহ, ধূপের গন্ধ আর নীরবতার মাঝে এই স্থানটি আধ্যাত্মিক শক্তিতে সর্বদা ভরপুর। বারদী লোকনাথ আশ্রমের এই পবিত্র ভ্রমণ এখানেই শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে এই আধ্যাত্মিক যাত্রা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানাতে ভুলবেন না, আর আপনাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন বাবা লোকনাথের এই পবিত্র বার্তা। এমন আরও ধর্মীয় ও আধ্যাত্মিক ভ্রমণ দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনারা সবার আগে দেখতে পারেন। জয় বাবা লোকনাথ, হর হর মহাদেব।